রমজান আসলো আমার বাইরে বছর ঘুরিয়া, রমজান আসলো আমার বাইরে বছর ঘুরিয়া, ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া। রমজান আসলো আমার বাইরে বছর ঘুরিয়া, রমজান আসলো আমার বাইরে বছর ঘুরিয়া, ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া। ও মুমিন নামাজ পড়ো রোজা রাখো সেহরি খাও উঠিয়া, আল্লাহর কাছে চাও রে ক্ষমা রাত্রিতে জাগিয়া। ও মুমিন নামাজ পড়ো রোজা রাখো সেহরি খাও উঠিয়া, আল্লাহর কাছে চাও রে ক্ষমা রাত্রিতে জাগিয়া। দয়ার ভান্ডার গো আল্লাহ দিবেন মাফ কইরা, দয়ার ভান্ডার গো আল্লাহ দিবেন মাফ কইরা, ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া। ও মুমিন তারাবিতে আইসো তোমরা মসজিদে চলিয়া, বিশ রাকাত নামাজ পড়ো সকলে মিলিয়া। ও মুমিন তারাবিতে আইসো তোমরা মসজিদে চলিয়া, বিশ রাকাত নামাজ পড়ো সকলে মিলিয়া। রহমতের দয়ার নবী নিবেন পার কইরা, রহমতের দয়ার নবী নিবেন পার কইরা, ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও ঝরাইয়া রোজা রাখিয়া, তোমার গোনা নাও ঝরাইয়া রোজা রাখিয়া। ও মুমিন, প্রথম দশ দিনে রহমত বরকত দিবেন গো বাটিয়া। আল্লাহ বলেন দ্বিতীয় দশ দিন মাগফিরাত করিয়া। ও মুমিন, প্রথম দশ দিনে রহমত বরকত দিবেন গো বাটিয়া। আল্লাহ বলেন দ্বিতীয় দশ দিন মাগফিরাত করিয়া। তৃতীয় দশ দিন আল্লাহ দিবেন নাজাত করিয়া। তৃতীয় দশ দিন আল্লাহ দিবেন নাজাত করিয়া। ও মুমিন উঠো জাগিয়া, তোমার গোনা নাও ঝরাইয়া রোজা রাখিয়া। তোমার গোনা নাও ঝরাইয়া রোজা রাখিয়া। রমজান আসলো আবার বাইরে বছর ঘুরিয়া। রমজান আসলো আবার বাইরে বছর ঘুরিয়া। ও মুমিন উঠো জাগিয়া, তোমার গোনা নাও ঝরাইয়া রোজা রাখিয়া। তোমার গোনা নাও ঝরাইয়া রোজা রাখিয়া। তোমার গোনা নাও ঝরাইয়া রোজা রাখিয়া। ওঠো মুমিন না থেকে শুয়ে, সেহরি খেয়ে রোজা রাখিও সবে। ওঠো মুমিন না থেকে শুয়ে, সেহরি খেয়ে রোজা রাখিও সবে। সময় যায় গো বইয়া, রইলা কেন ঘুমাইয়া। সময় যায় গো বইয়া, রইলা কেন ঘুমাইয়া। এখন রোজা না থাকলে থাকিবে কবে, রাখিও রোজা সবে। ওঠো মুমিন না থেকে শুয়ে, সেহরি খেয়ে রোজা রাখিও সবে। একটি বছর পরে আসিল রমজান, ঝড়াইতে তোমার গোনা হইয়া তুফান। একটি বছর পরে আসিল রমজান, ঝড়াইতে তোমার গোনা হইয়া তুফান।
কেউ কি বলিতে পারে তার হায়াতের জীবনে, কেউ কি বলিতে পারে তার হায়াতের জীবনে, গেলে রমজান আর কি ফিরে পাবে? রাখিও রোজা সবে। ওঠো মমিন না থেকে শুয়ে, সেহরি খেয়ে রোজা রাখিও সবে। রহমতে ডাকে তোমার নাম ধরিয়া, আর কত ঘুমাইবা তুমি নিশ্চিন্তে শুইয়া। রহমতে ডাকে তোমার নাম ধরিয়া, আর কত ঘুমাইবা তুমি নিশ্চিন্তে শুইয়া। একদিন এমন ঘুমে আসিবে কভু না ছাড়িবে, এমন ঘুমে আসিবে কভু না ছাড়িবে, হবে না থাকা সাধের ভবে। রাখিও রোজা সবে। ওঠো মমিন না থেকে শুয়ে, সেহরি খেয়ে রোজা রাখিও সবে। রোজার প্রতিদান আল্লাহ নিজ হাতে দিবে, এমন সুযোগ কি অন্য মাসে পাবে? রোজার প্রতিদান আল্লাহ নিজ হাতে দিবে, এমন সুযোগ কি অন্য মাসে পাবে? এমন রহমত রইয়াছে মাগফিরাত, এমন রহমত রইয়াছে মাগফিরাত, নাজাত পরকালেতে হবে। রাখিও রোজা সবে। ওঠো মমিন না থেকে শুয়ে, সেহরি খেয়ে রোজা রাখিও সবে। এমন সুযোগ তুমি না করলে আপন, হবে না শান্তি সুখময় হবে না জীবন। এমন সুযোগ তুমি না করলে আপন, হবে না শান্তি সুখময় হবে না জীবন। এমন জীবন হলে গো মরণ, এমন জীবন হলে গো মরণ, কবরে শান্তি কেমনে হবে? রাখিও রোজা সবে। ওঠো মমিন না থেকে শুয়ে, সেহরি খেয়ে রোজা রাখিও সবে। ইমানের পথে জীবন রাখিলে বাজি, আল্লাহ তোমার প্রেমে হইবেন রাজি। ইমানের পথে জীবন রাখিলে বাজি, আল্লাহ তোমার প্রেমে হইবেন রাজি। চলো মুমিন সকলে ইমান আমলের পথে, চলো মুমিন সকলে ইমান আমলের পথে, জান্নাত হাসিল করিতে হবে। রাখিও রোজা সবে। ওঠো মুমিন না থেকে শুয়ে, সেহরি খেয়ে রোজা রাখিও সবে। ওঠো মুমিন না থেকে শুয়ে, সেহরি খেয়ে রোজা রাখিও সবে। ওঠো মুমিন না থেকে শুয়ে, সেহরি খেয়ে রোজা রাখিও সবে। রমজান এলো, রমজান এলো, এলো রে রমজান, বছর ঘুরে এলো ফিরে মাহে রমজান। বছর ঘুরে এলো ফিরে পবিত্র রমজান। রমজান এলো, রমজান এলো, এলো রে রমজান, বছর ঘুরে এলো ফিরে মাহে রমজান। বছর ঘুরে এলো ফিরে পবিত্র রমজান। পড়ব নামাজে রাখব রোজা খুশি রোজোয়ার, উঠেছে দেখো দূর আকাশে রমজানের ওই চাঁদ।
পড়ব নামাজ রাখব রোজা খুশি রোজা, উঠছে দেখো দূর আকাশে রমজানের ওই চাঁদ। এসেছে রহমত নিয়ে মনটা যে জুড়ান, বছর ঘুরে এলো ফিরে মাহে রমজান। বছর ঘুরে এলো ফিরে পবিত্র রমজান। রমজান এলো রমজান এলো এলো রে রমজান, বছর ঘুরে এলো ফিরে মাহে রমজান। বছর ঘুরে এলো ফিরে পবিত্র রমজান। জীবনের যত গোনা করো যে ক্ষমা, এই মাসেতে মাফ চেয়ে নাও করিবেন ক্ষমা। জীবনের যত গোনা করো যে ক্ষমা, এই মাসেতে মাফ চেয়ে নাও করিবেন ক্ষমা। এমন সুযোগ অন্য মাসে আর তো পাবে না, বছর ঘুরে এলো ফিরে মাহে রমজান। রমজান এলো রমজান এলো এলো রে রমজান, বছর ঘুরে এলো ফিরে মাহে রমজান। রমজান এলো রমজান এলো এলো রে রমজান, বছর ঘুরে এলো ফিরে পবিত্র রমজান। বছর ঘুরে এলো ফিরে পবিত্র রমজান। বছর ঘুরে এলো ফিরে পবিত্র রমজান। রহমতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। মাগফিরাতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। রহমতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। মাগফিরাতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে।
দোজখ হতে নাজাত নিয়ে, দোজখ হতে নাজাত নিয়ে আবার রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। রহমতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। মাগফিরাতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। তোমার যত গুনাহ আছে করে নাও গো মাফ, এমন সুযোগ অন্য মাসে পাবে না কোয়ার। তোমার যত গুনাহ আছে করে নাও গো মাফ, এমন সুযোগ অন্য মাসে পাবে না কোয়ার। নেকির সুযোগ নিয়ে দেখো, নেকির সুযোগ নিয়ে দেখো, আবার রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। রহমতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। মাগফিরাতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। দোজখ হতে নাজাত নিয়ে, দোজখ হতে নাজাত নিয়ে আবার রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। রহমতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। মাগফিরাতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। পাহাড় সম গুনাহ যদিও থাকে গো তোমার, রমজানের ওসিলাতে মাফ দিবেন পরোয়ার। পাহাড় সম গুনাহ যদিও থাকে গো তোমার, রমজানের ওসিলাতে মাফ দিবেন পরোয়ার। এমন সুযোগ নিয়ে মুমিন, এমন সুযোগ নিয়ে মুমিন আবার রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। রহমতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। মাগফিরাতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। দোজখ হতে নাজাত নিয়ে, দোজখ হতে নাজাত নিয়ে আবার রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। রহমতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে।
মাগফিরাতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। বরকতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। রহমতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। মাগফিরাতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। বরকতের মাস রমজান এসেছে মুমিন মুসলমানের দ্বারে। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। মুসলমানের ঘরে হবে সেহরির আয়োজন। মুসলমানের ঘরে হবে ইফতারির আয়োজন। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। মুসলমানের ঘরে হবে সেহরির আয়োজন। মুসলমানের ঘরে হবে ইফতারির আয়োজন। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। একটি বছর পরে এলো, মুসলমানরা খুশি হলো। একটি বছর পরে এলো, মুসলমানরা খুশি হলো। সকল গোনা ছেড়ে দিয়ে রাখবো রোজার সম্মান। সকল গোনা ছেড়ে দিয়ে রাখবো রোজার সম্মান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। মুসলমানের ঘরে হবে সেহরির আয়োজন। মুসলমানের ঘরে হবে ইফতারির আয়োজন। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। পবিত্র এই রমজান মাসে চাইব ক্ষমা আল্লাহর কাছে। পবিত্র এই রমজান মাসে চাইব ক্ষমা আল্লাহর কাছে। সকল গুনাহ মাফ করে দাও গো রহিম রহমান। সকল গুনাহ মাফ করে দাও ও গো রহিম রহমান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। শোনো মুমিন মুসলমান, এসেছে মাহে রমজান। মুসলমানের ঘরে
মুস্তাফা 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 মুস্তাফা। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান, তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। মুস্তাফা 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 মুস্তাফা।
তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে। তোমারই নূর হতে।
ইয়া নবী তব কাছে পাই বেশ প্রাণ, ইয়া নবী তব কাছে পাই বেশ প্রাণ। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। মুস্তাফা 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 মুস্তাফা।
ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি, ভালো যে বাসো তুমি।
তোমারি ভালোবাসা মুমিনের ইমান, তোমারি ভালোবাসা মুমিনের ইমান।
আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান।
মুস্তাফা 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 মুস্তাফা।
ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই।
তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান, তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান।
আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান,
আমার ইমান আমার দিন আমার জান।